হ্যালো বন্ধুরা, আমি মিজানুর, তোমরা দেখছো Vlogging with Mijanur। আর আজকে 2 নম্বর ব্লগ হতে চলেছে। তো আজকে বেসিক্যালি যাচ্ছি, আমার যে গাড়িটা আছে, গাড়ির সামনে দুটো ফগ লাইট লাগাতে হবে, তো তার জন্য যাচ্ছি গ্যারেজে। তো দেখাবো এবং কয়েকটা জিনিস কিনবো আমি, সেটাও দেখাবো। চলো আজকে মোটো ব্লগটা এনজয় করো। তো বন্ধুরা চলো ব্লগ শুরু করছি। আর আমি বাজারের দিকে ব্লগ স্টার্ট করিনি, কারণ হচ্ছে ওইদিকে প্রচুর রাশ ছিল। তো চলো স্টার্ট করা যাক। এদিকেই এটা হচ্ছে কালনা রোড আমাদের এদিকে। তো এই কালনা রোডের এদিকেই আছে একটা গ্যারেজ, তো ওইখানেই যাবো। চলো, এখান থেকে 3 কিলোমিটার সামথিং কিছু হবে। চলো। অ্যান্ড প্রথম এই সেট আপে আমি ভিডিও করছি, তো কেমন হবে ঠিক জানি না, চলো যা হবে দেখা যাবে। কি অবস্থা দেখো, সামনের বাসগুলো কীভাবে মানে ওভারটেক করে। অ্যান্ড এইদিকে একটা ইয়ামার নতুন শোরুম খুলেছে। তো এইখানে আমি জিজ্ঞেস করলাম, তো এখন এরা বলছে এখন এদের কাজের চাপ আছে, বিকেলের দিকে আসতে বলছে। তো এখন হয়তো দেখাতে পারবো না, এদিকে তোমাদের পঞ্চায়েতটা তখন দেখাই। তো বিকেলে যখন আসবো তখন দেখাবো। চলো, এখানে পঞ্চায়েতটা আছে সেটা দেখাই। এই রাস্তা দিয়ে যেতে হয়, এই সামনেই পঞ্চায়েত। অ্যান্ড এইদিকে এই যে নীল জায়গাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের সাতগেছিয়া স্বাস্থ্যকেন্দ্র, যেটা আপাতত বন্ধ আছে টেম্পোরারি। আর সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ সেটা আমাদের সাতগেছিয়া 1 গ্রাম পঞ্চায়েত, যেটা এখন বন্ধ টেম্পোরারি, আজকে খুলিনি। তো চলো, সো এখন আর কিছু তেমন দেখানোর নেই। তো বিকেলে যখন আসবো তখন আবার ব্লগটা শুরু করব, ঠিক আছে। তো এটা হচ্ছে এই ফগ লাইট, আমরা বিকেলে চলে এসেছি। এই ফগ লাইটটা আমার অনলাইনে দুটো ফগ লাইট নিয়েছিলাম, তো 360 টাকা মতো পড়েছিল। এটা একটা ফগ লাইট। তো কাকাকে আমি বললাম দুটো ফগ লাইট লাগানোর জন্য, তো তিনি বললেন যে দুটো লাগাতে হবে না, বেশি চার্জ খাবে, তাহলে একটাতেই যথেষ্ট। তো এইখানে সাথে দেখো হোল্ড করার জন্য অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল দিয়েছে। আর এইদিকে আমার গাড়ির হ্যাঁ এটা এক্সেলেটারের যা একটা হয় সেটা আছে, অন্য সাইডের যে হ্যান্ডেলের ইয়েটা। আর এই হ্যান্ডেল ওইখানেই লাগাচ্ছে, আমার যে সুইচটা আছে সেটা অন অফের। চলো, স্মুথলি লাগানো হয়ে গেছে। এবার এই যে সামনে যে জায়গাটা আছে এটা খোলার জন্য নাটগুলো খোলা হচ্ছে, ওখানেই আছে সব ওয়্যারিংগুলো। তো চলো এগুলো খুলে নিক কাকু, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই সামনে যেখানে আমার ইয়াকুজার লোগোটা আছে তার উপরেই লাগাবো এই আমার ফগ লাইটটা, এই যে জায়গাটা। চলো, ব্যাপারটা হচ্ছে আমরা তলার দিকে ওয়ারিং খুঁজেছিলাম যে নিচের পোর্শনটায়, সেখানে আমরা ওয়ারিং পেয়েছিলাম, বাট 12 ভোল্ট পাচ্ছিলাম না। এই উপরে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে আমরা 12 ভোল্ট পেয়েছি।
খেপা অত রেকর্ডিং করিস না।
অ্যান্ড এখানেই কানেকশানটা হচ্ছে এখন লাইটের সঙ্গে সুইচের আর সাপ্লাই যেখানে জয়েন্টটা করছি এই জায়গাটা জয়েন্ট হচ্ছে, ঠিক আছে। এইখানে আমরা জয়েন্টগুলো হচ্ছে, নেগেটিভ ওয়্যারটা জয়েন্ট হলো এক্ষুনি। আর এখানে এগুলোকে গার্ড করার জন্য কভার দিয়ে দিচ্ছে এবং এটা হিট দিয়ে লাগিয়ে দেবে, ল্যাম্প দিয়ে এগুলোকে হিট দিয়ে লাগিয়ে দিচ্ছে। চলো,
ইন্ডিকেটার কি করবি? ইন্ডিকেটার কি হয়েছে?
বললাম ইন্ডিকেটরের সাউন্ডটা হচ্ছে না।
বাঁশিটা
হ্যাঁ
বাঁশিটা কোথাও ভরা আছে ওখানে আবার দেখতে হবে, তো পরে দেখে নেবো। হ্যাঁ,
ঠিক আছে।
ওই গাড়িগুলো
অ্যান্ড দেখো লাগানো হয়ে গেছে লাইটটা। আমরা এটা তাতাল দিয়ে ফুটো করে লাগিয়েছি আর কানেকশনটা এখানে করেছি এবং অ্যাডজাস্ট করে নেবো এটা লাগানোর পরে। তোমাদের দেখাচ্ছি লাইটটা জ্বলার পর কেমন দেখাবে। এটা হচ্ছে হলুদ লাইট, তারপরে সাদা জ্বলবে, তারপরে সাদা, এটা আসলে ফ্ল্যাশিং হবে, এরপর লাল নীল একটা ফ্ল্যাশিং হবে এবং লাল নীল জ্বলবে। তো দেখতে পাচ্ছ। অ্যান্ড এই সাদাটাই দরকার। অ্যান্ড ভোরবেলায় যখন কুয়াশা থাকে তখন হলুদটা হলে ভালো, তাছাড়া হলুদ জ্বালালে পুলিশে ধরতে পারে।
সাইকেল সাইকেলে পাঁচ ছটা লাগিয়ে রাখতে হবে, ভাববো।
তোমরা ফগ লাইট লাগালে এটা মাথায় রাখবে যে হলুদ জ্বালালে কিন্তু পুলিশে ধরতে পারে, একমাত্র ভোরবেলা ছাড়া। এখানে লুকিং গ্লাসগুলো খোলা আছে, এগুলো লাগাবে। আগে নাটগুলো এঁটে নিচ্ছে কাকা। অ্যান্ড এইখানে নাট আটতে গিয়ে দেখা গেল যে সুইচের তারটা সেটা বাইরেই বেরিয়ে আসে, ঢোকানো হয়নি কো, তো সেটাই চেষ্টা করছে ঢোকানোর।
আর এখন সন্ধেবেলা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো লাইট লাগানো হয়ে গেছে অ্যান্ড এই হচ্ছে লাইট, আর এই ফোকাস হচ্ছে, এইটা অ্যাডজাস্ট করা যাবে। আর এই যে এই লাইটটা লাগালাম, এর জন্য আমাকে 100 টাকা দিতে হয়েছে। আর তোমাদের পরে দেখালাম কি না কি হয়েছে সবই দেখালাম। তোমাদের খোঁজাখুঁজির পর পয়েন্ট পাওয়া গিয়েছিলো এবং করেছি, ঠিক আছে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি লাইট লাগিয়ে। তো তোমাদের দেখালাম সব পুরো ভিডিওটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে, আর পারলে একটা ভালো কমেন্ট করে দেবে, অ্যান্ড তোমার ভাইটাকে সাপোর্ট করবে একটু। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগছে তোমাদের ভিডিওটা, এবং আরও ব্লগ আসবে সামনে, ঠিক আছে? Bye bye.
খেপা, অত রেকর্ডিং করিস না তুই, আর আনবি না তো গাড়ি মনে হচ্ছে।